Police মন্ত্রী হায় হায়।
বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 ঠিক। বাংলায় সমাজ বিরোধী প্রেমী অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 ঠিক। এই সন্দীপ ঘোষের বাচ্চাটা দিদি মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 ঠিক। কলকাতার অপদার্থ পুষ্পতি বিনীত গোয়েল কমিশনার ঠিক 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 ঠিক। এক দাবি এক, এক দাবি এক, এক দাবি এক।
মমতার পদত্যাগ,
এক দাবি এক,
মমতার
দফা এক দাবি এক,
ক্ষমতার পদত্যাগ,
দফা এক দাবি এক,
ক্ষমতার পদত্যাগ,
দফা এক দাবি এক,
ক্ষমতার পদত্যাগ।
এক হয়েছে বাঙাল রুটি,
ভয় পেয়েছে হয়,
এক হয়েছে বাঙাল রুটি,
ভয় পেয়েছে হয় চটি,
এক হয়েছে বাঙাল রুটি,
ভয় পেয়েছে হয় চটি। Justice, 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 justice.
এই জায়গাটা সবসময় ক্লিয়ার রাখতে বলবে তো, এই জায়গাটা সবসময় ক্লিয়ার রাখতে বলবে। এই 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 চলে। পুরো লাস্ট অব্দি টেনেছি, পাঁচ হাজার অব্দি লোক আছে। হ্যাঁ,
জাতীয় পতাকা, জাতীয় পতাকা নিয়ে মুভমেন্ট হচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে
দফা এক, দাবি এক। আমার বোন খুন হলো কেন? আরজিকরের বোনের রক্ত। ভাবছেন পুলিশ বাবা পার করেগা? হবে না। বিনীত পারবে না, আপনার শান্তনুও পারবে না। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। বাকিটা দিদিরা বলবে। আমি এই ধর্ণা মঞ্চে যাব বিজেপির ওয়াই চ্যানেলে, দেখা হবে, দেখা হবে, ঠিক পেয়ে যাবেন সময় মতো সব। আর কালকে ডাক্তার সমাজ ডাক দিয়েছে, ছাত্র সমাজ, রাত্রি নটা থেকে দশটা আলো বন্ধ রাখবেন আর প্রদীপ আলো নিয়ে রাস্তায় থাকবেন। থাকবেন তো? দল মত বর্ণ নির্বিশেষে কোন পতাকা লাগবে না। কাশ্মীর সে কন্যাকুমারী, কাশ্মীর সে কন্যাকুমারী, জাতীয় পতাকা নিয়ে নামবেন। একে তাড়াবো, তাড়াবো, তাড়াবো। নন্দীগ্রামে হারিয়েছি, আজকে বিধানসভায় মুখোশ খুলেছি, বাকিটাও হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, চোর মমতার বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, খুনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, ধর্ষকদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
ওইদিকে যারা আছেন দাঁড়িয়ে, দুটো রাস্তা আমরা কাট করতে পারবো না, আপনারা সবাই এদিকটা চলে আসেন প্লিজ।
ধন্যবাদ।